সম্মানিত সুধী, আজকের এই প্রতিবাদ সভা, বিক্ষোভ মিছিল, এটা আমরা শুধু মুসলমানদের জন্য কর্তব্য নয়, এটা হলো সমস্ত মানব জাতির জন্য কর্তব্য। রাশিয়া, আমেরিকা, ব্রিটেনে এই বিক্ষোভ মিছিল হচ্ছে কারণ ইসরায়েল ফিলিস্তিনে, বিশেষ করে গাজাতে যেই গণহত্যা চালাইতেছে, এটা হলো মানবতা বিরোধী কাজ। অতএব যারা মানবতার দাবিদার, যারা মানব, সমস্ত মানবের জন্য এই হত্যাযজ্ঞের প্রতিবাদ জানানো জরুরি। বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানাচ্ছি, আর দ্রুত ইসরায়েলের বিরুদ্ধে নিন্দা জানাতে হবে, হত্যাযজ্ঞের বিরুদ্ধে, গণহত্যার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে হবে। আল্লাহ, যে সমস্ত ভাইরা অংশগ্রহণ করেছেন সবাইকে তুমি কবুল করো।